ইবলিস বিরোধী নবীর করেছে, কিন্তু বাহানা বানিয়েছে মাটিটাকে। আজকাল একদল লোক মাটিকে মাটি মাটি করে না, বাহানা, কিন্তু অ্যাকচুয়ালি বিরোধী রসুলের করা লক্ষ্য সেই ইবলিসের মতো। এজন্য আকীদা ঠিক করুন বাপ, যত বড়ই মুফাসসির হোক, নবী যদি না থাকে তার থেকে কিচ্ছু শিখে লাভ নেই। যত বড় মুহাদ্দিস হোক। কিছুদিন আগে আমার জুনায়েদ ভাইয়ের সঙ্গে এই এই জুম্মাই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি বলে দেখা হয়নি, না হয় আমরা ওই ছোট হুজুর পীরকে বলে তালতলাটা মসজিদে এখানে খুব ভিড় হয় বলে ওখানে নামাজ পড়ি, আর পরে তাড়াতাড়ি এসে আখেরি জোহর পরে রেডি হতে হয় মেহমানদারি করার জন্য। নামাজ পড়ে বেরোচ্ছেন, ভাই একটা কথা বললো, আমার খুব ভালো লেগেছে। জানি না আপনাদের সামনে বলে দিলে ভাই শুনলে খারাপ লেগে কি, কিন্তু কথাটা খারাপ লিবার না, অতি সত্য কথা যে ভাই এক একজন বহুত বড় বড় শিক্ষিত লোক আছে, কিন্তু তাদের আকীদা বরবাদ হয়ে যাচ্ছে। তো ভাই আল্লাহ পাক মূর্খ বানাতে পারে, বেঈমান বানায়নি। আলহামদুলিল্লাহ। আমার বলার উদ্দেশ্য আমার ভাইয়ের এটা যে অনেক বড় জ্ঞানী হয়ে এলেমের গরমে কিছু লোক নবীর বিরুদ্ধে বলে ফেলছে, নবীকে নিয়ে কথা বলতে বলতে এমন ঠাট্টা একই করে ফেলছে এলেমের গরমে, বিরাট বড় মাওলানা না, ওর খেয়ালই নেই যে ওর ঈমান চলে গেল। আর ঈমান যদি চলে যায় অত বড় এলেম নিয়ে তুই কি করবি বল না? মূর্খ জাহান্নামে যাবে এমন কথা তো নয়, আর আলেম মানে যে জান্নাত যাবে এমন কথা নয়। আলেম যদি মুস্তাফার প্রেমিক হয় তবে জান্নাতে যাবে, মূর্খ যদি নবীর প্রেমিক হয় সেও জান্নাত যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রেমিক হতে হবে, প্রেমিক কার? কার প্রেমিক? আল্লাহর দোস্ত। কার প্রেমিক? আল্লাহ যাকে ভালোবাসে। ধরুন আপনি কোন একটা জিনিসকে ভালোবাসেন, আমি যদি সেই জিনিসটাকে ভালোবাসি, আপনি কি আমার উপরে খুশি নয়? কথা বলছেন না কেন? এই যেমন একুশে অজ্ঞান নলেজ সিটি আমি ভালোবাসি, করছি, আমার মন প্রাণ।
সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই বাদার গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। কত রঙিন কত কাপড় কিছুই ভালো লাগে না মোর, কত রঙিন কত কাপড়, কত রঙিন কত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাপড়, সাদা কাপড়, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। কত জমি কত বাড়ি আমি কি সহিতে পারি, কত জমি কত বাড়ি, কত জমি কত বাড়ি আমি কি সহিতে পারি। বাঁশের দোলায়, বাঁশের দোলায়, বাঁশের দোলায় আমায় তোলে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।